বর্তমানে যে পাখিটিকে আপনারা ঝিমাতে দেখতেছেন, এ কি ঝিমাচ্ছে? হ্যাঁ, ঝিমাচ্ছে, তবে অল্প সময়ের জন্য। এর কিন্তু রোগে ঝিমাচ্ছে না, এই শোকে ঝিমাচ্ছে। এইটা হচ্ছে আমার খাঁচার সবচেয়ে খবিশ একটা পাখি। এই বেডিটা আমি ইচ্ছা করেই বের করলাম খাঁচা থেকে, যে এই বেডি বাইরে বের হয়ে একটু বাইরের আলো বাতাসটা দেখুক, আমার সামনে ঘুরবে ফিরবে, দেখতে ভালো লাগবে। তো এইটাকে কেন্দ্র করেই আমি ওকে বের করলাম। কিন্তু বেডি মানুষ এক জায়গায় রাখলে জীবনেও তারা এক জায়গায় থাকবে না, উষ্টাতেই থাকবে। তো এমন একটা উড়া দিছে, একেবারে আমার পুকুরে গিয়ে পড়ছে। সেই পুকুরে গোসল করছে, গোসল করে একবারে ধারে আসছে, তারপরে ওকে তুলে আনে এই যে এখন শুকাচ্ছে। তো এ আর কি রোগে শুকাচ্ছে না, শোকে শুকাচ্ছে। আমার খাঁচার প্রত্যেকটা পাখি কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ। এ পাখিগুলো মানে ঝিমায় না, খুব কম সংখ্যক দেখি আমি যে পাখি ঝিমাচ্ছে। তো সেই সময় ঝিমাইলে আমি কিছু ডোজ দিই, ইনশাল্লাহ সেটা ভালো হয়ে যায়। তো পাখি ঝিমানোরকে কেন্দ্র করে যেহেতু এই ভিডিওটি, সেহেতু একটু ডিটেলসে একটু বিস্তারিত যদি আপনাদেরকে না বলি তাহলে কিন্তু আমার পেটের ভাত হজম হবে না। তো প্রথমে যদি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে চাই, তাহলে পাখি ঝিমানোর বা মানুষ ঝিমানো বা গরু বাছুর যেই ঝিমাক না কেন, তাদের শরীরে জ্বর আসে। তো এই জ্বরটা ক্রিয়েট হয় কিভাবে? মানুষের শরীরে, পাখির শরীরে, মানে প্রত্যেকটা পশু পাখির শরীরে একটা সিস্টেম আছে, যেটাকে ইমিউনিটি সিস্টেম বা ইমিউন সিস্টেম বলে। তো এইটা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এইটা যখন অকার্যকর হয়ে যায় তখনই মূলত আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগ এসে বাসা বাঁধে, বিশেষ করে জ্বর, মাথা ব্যথা, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে আক্রমণ করে। তো এই সমস্ত জিনিসগুলো আমাদের আক্রমণ করার কারণই হচ্ছে এই জিনিসটা কমে যাওয়া। তো এই জিনিসটা কখন কমে, এটা আগে আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই জিনিসটা তখনই কমে যখন আমাদের শরীরে পুষ্টিহীনতা দেখা দেয়, ভিটামিনের অভাব দেখা দেয়, এরপরে আমাদের খাওয়ার অরুচি চলে আসে, এরপরে দেখা যাচ্ছে যে আমাদের যেই সব খাওয়াগুলো খাওয়া দরকার সেই সব খাওয়াগুলো আমরা খাচ্ছি না। তো এই সব খাওয়াগুলো না খাওয়ার কারণে বা ঔষধপাতি বা ওই ভিটামিন পুষ্টি এগুলো ঠিক মতো না পড়ার কারণেই এই ইমিউন সিস্টেমটা ড্যামেজ হয়ে যায়। যখনই ড্যামেজ হয়ে যায় তখনই আমরা বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হই। তো এইটাকে সচল রাখতে, এটাকে ঠিক রাখতে আমাদের করণীয় কি? আমাদের প্রথম করণীয় হচ্ছে আমাদের খাওয়া, এরপর বিভিন্ন প্রকার শাকসবজি, এরপরে আরও যেগুলো মানে পুষ্টি সমৃদ্ধ খাবার আছে এই খাবারগুলো খাওয়া। তো পাখির ক্ষেত্রে কি? পাখির ক্ষেত্রে হচ্ছে আপনাকে দুই প্রকার ফিড প্রয়োগ করতে হবে। এটা অবশ্যই দুই প্রকার ফিড আপনার দুই রকম কাজে দিবে। ওকে, এরপরে সঠিক নিয়মে সঠিক ঔষধ প্রয়োগ করতে হবে। তো কি কি ঔষধ সেগুলো না আমি বিস্তারিত পরে গিয়ে আলোচনা করতেছি। এখন যে জিনিসগুলো আপনাদের মাঝে আমি আলোচনা করব সেইটা হচ্ছে যে কোয়েল পাখি ঝিমানোর প্রধান কারণগুলো কি কি। ওকে, এই জিনিসগুলো আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে, ইন্ডিকেট করে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে এই এই কারণে আমার পাখিটা ঝিমাচ্ছে। তো আপনার নিজের জিনিস আপনি নিজেই ভালো বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো কেন ঝিমাচ্ছে। এরপরে আপনাদেরকে দেখতে হবে যে আপনার পাখির পায়খানা, মল এইটা চেঞ্জ হয়েছে কিনা। নর্মাল মলের থেকে এই মলটা একটু চেঞ্জ হবে, গুড় কালারের হবে, লালি কালারের হবে, পাতলা পায়খানা হবে, মলের সঙ্গে পানি আসবে। তো এই সমস্ত যখন আপনারা মল দেখবেন তখন বুঝবেন আপনার পাখিগুলোর সমস্যা সৃষ্টি হচ্ছে, তখনই আপনাকে ঔষধের ডোজ করাতে হবে। তো এখন আমরা জানবো যে পাখি ঝিমানোর প্রধান কারণগুলো কি। এখানে আমি আপনাদের সামনে চারটা কারণ মোটামুটিভাবে লিখে রেখেছি, মানে এগুলো আমি খুঁজে খুঁজে বের করলাম যে এই এই কারণগুলোতে পাখিগুলোর এই সমস্যাগুলো হতে পারে। তো প্রথমেই আসতেছে শারীরিক দুর্বলতা বা রোগ প্রতিরোধ ক্ষমতার হ্রাস পাওয়া, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা বৃদ্ধি করে ওইটা না করে ওইটা ড্যামেজ হয়ে গেলে পাখি দেখা যাচ্ছে যে আপনার পাখি ঝিমানো শুরু করেছে। এরপরে খাওয়ায় অরুচি, হ্যাঁ খাওয়ায় অরুচি হলে এরপরে দেখবেন যে আপনার পাখিগুলো ঠিকমতো খাচ্ছে না, তো এই জিনিসটা হলে কিন্তু আপনার পাখি ঝিমাবে। এরপরে ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণ বা ইনফেকশন এরকম কিছু হলে, তো ব্যাকটেরিয়া বা যে ভাইরাস আছে এই সমস্ত জিনিসগুলোর জন্য কিন্তু পাখি ঝিমানো শুরু করে। এগুলোর জন্য পাখির সর্দি কাশি হয়, সর্দি কাশি হলে অলরেডি পাখি ড্যামেজ হয়ে যাবে, ঝিমানো শুরু করবে। এরপরে পরিবেশগত একটা সমস্যা, পরিবেশগত সমস্যা হচ্ছে আপনার পাখির যদি অতিরিক্ত গরম লাগে তাহলে ইমিউন সিস্টেম ড্যামেজ হয়ে যাবে, পাখি ঝিমানো শুরু করবে। আবার অতিরিক্ত তাপমাত্রা মানে ঠান্ডা পাইলে আবার পাখির এই সমস্যা হবে। পাখিকে দেখা যাচ্ছে আপনি স্যাঁতস্যাঁতে জায়গায় রেখেছেন, অবশ্যই আপনাকে স্যাঁতস্যাঁতে জায়গায় রাখতে হবে না। আপনি যদি মাটিতে পালন করে তাহলে অবশ্যই আপনি আগে কনফার্ম হবেন আপনার মাটিটা শক্ত, শুকনো এবং এখানে ধুলা টুলা মোটামুটি আছে, ওকে। এরপরে তো অবশ্যই আপনাকে তুষ বা কাঠের গুঁড়া এগুলো ব্যবহার করতে হবে। তো এগুলো আপনি ওইখান থেকে একবারে কনফার্ম হয়ে যাবেন যে হ্যাঁ আপনার মেঝে পাখি পালন করার জন্য উপযুক্ত। অবশ্যই স্যাঁতস্যাঁতে জায়গায় পাখি পালন করা যাবে না বা পাখি পালন হবেও না ওখানে, ওকে। তো এই চারটা জিনিস বা এই চারটাই হচ্ছে আপনার প্রধান কারণ পাখি ঝিমানোর। এখন আমি যদি একটা গোপন কথা বলি আপনাদেরকে যে পাখি ঝিমাইলেই কি পাখির অসুখ? না, পাখি ঝিমাইলেই কিন্তু পাখির অসুখ না। আবার দেখা যাচ্ছে যে পাখির মেইন সমস্যাই হচ্ছে পাখি ঝিমানো। যখনই ঝিমানো শুরু করবে তখনই দেখবেন আপনার পাখিটা ড্যামেজ হয়ে গেছে, ডিম দেওয়া কমিয়ে দিয়েছে, ডিম দিচ্ছে না। তো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে যে আপনার পাখিগুলো যাতে না ঝিমায়। আবার ওই যে যেটা বললাম যে আপনার পাখি ঝিমালেই কি অসুখ? না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে পাখি ঝিমালেই অসুখ না, অন্যান্য কারণে হয়তো ঝিমাতে পারে, বা ঝিমালেই যে আপনার পাখিটা একেবারে নষ্ট হয়ে গেছে এরকমটাও কিন্তু না। এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আপনার পাখি ঝিমাইলেই নষ্ট হয়ে যায় না, তাকে সুস্থ করে তোলা পসিবল। তো আপনারা এখন এই সুস্থতা কিভাবে করবেন? আপনার পাখি যদি ঝিমানো শুরু করে বা এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলেছে, এর তারপর রোগে বাসা বেঁধেছে, এই সমস্ত জিনিসগুলো দেখলে আপনারা প্রতিনিয়ত লাইসোভিট ব্যবহার করবেন। আমি ভিডিও শেষে গিয়ে কয়েকটা ঔষধের নাম আপনাদেরকে সাজেস্ট করবো, সেগুলো ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে। তো লাইসোভিটটা আপনারা প্রতিনিয়ত ব্যবহার করার চেষ্টা করবেন। তো লাইসোভিট যেহেতু পাউডার, সেই তো আপনারা এই পাউডারটা কোনো একটা কৌটায় যত্ন করে রাখবেন, যেহেতু আপনাকে ব্যবহার করতে হবে ধরেন যে সপ্তাহে 2 দিন বা 3 দিন বা একদিন। তো এই পাউডার যদি আপনি খোলা রাখেন বা প্যাকেটে রাখেন নষ্ট হয়ে যাবে। That's why আপনাকে একটা কৌটায় এই পাউডারগুলো রাখতে হবে। সেখান থেকে 1 লিটার পানিতে 2 চিমটি বা 2.5 চিমটি করে দেবেন। বর্তমানে যে আবহাওয়া চলতেছে এতে 2 চিমটি 2.5 চিমটি দিলেই হয়ে যাবে। ওকে, এরপরে আপনার যদি পাখির খুবই সমস্যা হয়ে যায়, যে পাখি আর উঠতেছে না বা খুবই সমস্যা হয়ে গেছে, বেশি বেশি পাখি ঝিমাচ্ছে, খাঁচার অর্ধেক পাখি ঝিমাচ্ছে, তো এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। তো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আপনার রয়েছে রেনামাইসিন, এরপরে ইলেকট্রোলাইট, এই জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন। এরপরে আপনার পাখির যদি সর্দি লাগে, সর্দি লাগলে দেখবেন যে একটু অন্যরকম সমস্যা মানে শব্দ করতেছে, লাইক এরকম একটা শব্দ করে, হ্যাঁ। এরপরে মাথা ঝাড়ি দিবে, মাথা বাড়ি দিবে এদিক ওদিক থেকে, আবারও দেখবেন মাথা ঝাড়ি দেওয়ার সময় এই শব্দটা করবে। তো এরকম যখন শব্দ দেখবেন আপনার পাখির ভিতর থেকে আসতেছে, তখনই বুঝবেন আপনার পাখির ফুল সর্দি লেগে গেছে। তো ওই জিনিসটা মেনটেন করার জন্য, মানে সর্দি কাশি মেনটেন করার জন্য আপনাকে ডক্সিভেট ব্যবহার করতেই হবে, করতেই হবে। ওকে, এই অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার পাখির সর্দি কাশি ভালো হবে না। এখন যদি আপনার পাখির অল্প সর্দি কাশি লেগে থাকে বা আপনার পাখিকে মোটামুটি সুস্থ রাখতে চান, তাহলে সপ্তাহের মধ্যে অবশ্যই 2 দিন আপনাকে নাপা সিরাপটা ইউজ করতে হবে। যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে আসি যে আপনারা নাপা সিরাপটা ইউজ করবেন, যেটা বাচ্চাদের নাপা সিরাপ, সেই সিরাপটা বাজার থেকে নিয়ে আসবেন অ্যান্ড ওইখান থেকে 1 মিলি হোক, 1.5 মিলি হোক বা 2 মিলি হোক, 2 মিলির উপরে যাবেন না, 1 লিটার পানিতে 2 মিলির উপরে যাবেন না। এভাবে আপনারা সপ্তাহে 2 দিন জিনিসটা ব্যবহার করবেন। ওকে, আর লাস্টে গিয়ে বললাম যে দুইটা ওষুধের নাম আমি আপনাদেরকে একটু বেশি বেশি করে বলবো, বা এই জিনিস দুইটা ওষুধ যদি দেন ঠিক হয়ে যাবে। তো <clears throat> পাখিকে মোটামুটি সুস্থ রাখতে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে আপনাকে নাপা ইউজ করতে হবে, তাহলে পাখি সুস্থ থাকবে যদি কম টাকার ভিতরে এটা চান। আর না হলে আপনাকে লাইসোভিট অবশ্যই ব্যবহার করতে হবে। এইটা একটা গেল। আর ক্যালপ্লেক্স, অ্যামিনোভিট এই দুইটা ওষুধ, আর জিঙ্ক, জিঙ্কের পরিমাণ 3 মিলি 4 মিলি করে দিবেন। ওকে, জিঙ্কের পরিমাণ বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই, এটা আপনি বাড়াই দিবেন, জিঙ্কের পরিমাণ বেশি বেশি করে দিবেন, পারলে জিঙ্ক সপ্তাহে 4 দিন করে দিবেন। ওকে, এটা রাতের দিকে শুধু ওইটাই ব্যবহার করবেন, আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। আর আপনাদের জন্য রয়েছে লাস্টের দিকে এই যে ক্যালপ্লেক্স বা অ্যামিনোভিট, এটা 1.5 মিলি 2 মিলি করে আপনারা ব্যবহার করবেন দিনের ভাগে। তো যখন এইগুলো ব্যবহার করবেন তখন আপনারা অ্যান্টিবায়োটিক বা ওই জিঙ্ক এগুলো দিবেন না, আর জিঙ্ক অ্যান্টিবায়োটিক দিলে আপনারা এই ভিটামিনগুলো দেবেন না। এইগুলো যদি আপনারা মেনটেন করে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পাখিগুলো যথেষ্ট সুস্থ থাকবে। আশা করতেছি প্রত্যেকটা বিষয় বোঝাতে পেরেছি। ধন্যবাদ।